আমি চাই সাগরকে, আমি আইছি ওর জন্য। আমি যদি যাই, আমার যদি বাসা থেকে কেউ বের করে তাহলে আমার মরা লাশ বের করবে।
শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার নাগেরপাড়া ইউনিয়নের নাগেরপাড়া গ্রামের প্রেমিক মাসুদ আহমেদ সাগরের বাড়িতে অনশনে বসেছেন একই গ্রামের বাসিন্দা রূপালী আক্তার। তার সঙ্গে তার মা এবং খালাও অনশনে বসেছেন। তারা গত ৫ দিন যাবৎ প্রেমিক সাগরের বাড়িতে অবস্থান করছেন। প্রেমিক সাগর রূপালীকে বিয়ে না করলে আত্মহত্যার পথ বেছে নেবেন বলেও জানান প্রেমিকা রূপালী। জানা যায়, রূপালী ও সাগর দুজনেই ফুফাতো মামাতো ভাই বোন। সাগর সৌদি আরব প্রবাসী। মোবাইল ফোনে গত ২ বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে একটা সময় সাগর তার ফুফাতো বোন রূপালী আক্তারকে বিবাহের প্রস্তাব নিয়ে যায়। তখন রূপালীর মা বিয়েতে রাজি হননি। রূপালীকে অন্যত্র বিয়ে ঠিক করেছিলেন। পরবর্তীতে সাগর রূপালীকে বিয়ে করতে চাইলে তার মা না করে দেন। পরে যে কোনো কারণে রূপালীর বিয়ে ভেঙে যায়।
কয় কি, মা তুমি এই জায়গায় বসো, আমি আমার মেয়ের গাড়িতে উঠে দিই। এক এই জায়গায়।
গত শুক্রবার নাগেরপাড়া গ্রামে প্রেমিক সাগরের বাবা মা রূপালীকে রেখে অন্যত্র মেয়ের সঙ্গে বিবাহ ঠিক করবে, তাই সাগর রূপালীকে তার বাড়িতে আসতে বলেন। সাগরের মায়ের পা ধরে মাপ চাইতে বলেন। তখন সাগরের মা ওই মেয়েকে মেনে নিতে রাজি হননি, তাকে ঘর থেকে বের হতে বলেছেন। পরে রূপালী বাড়ি থেকে বের না হওয়ায় সাগরের মা ও তার ভাই বোন সবাই বাড়ি থেকে চলে যায়।
বলতেছে সাগরকে তোরা নিয়ে আসবি, তাছাড়া আগে তোরা এই বাড়িতে উঠতে পারবি না।
এখন পর্যন্ত সাগরের মা বাবা সবাই নির্বাসিত হয়ে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন, বাড়িতে আসতে পারছেন না, কারণ রূপালী ও তার মা খালা সবাই বাড়ি দখল করে রেখেছে। গত পরশু এ বিষয়ে স্থানীয় মুরব্বীরা ঘটনাটির বিবেচনা করে মেয়ের মায়ের দাবি অনুযায়ী প্রেমিক সাগরের পরিবারকে ৩ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য বলেছিলেন। তখন মেয়ের মা ৩ লাখ টাকায় দরবার মেনে নিয়েছিলেন ও ৫০,০০০ টাকা অ্যাডভান্স দিয়েছিল ছেলেপক্ষ। এখন দুদিন পর মেয়ের মা ৫ লাখ টাকা দাবি করছেন, তা না হলে ছেলের বাড়ি তারা ছাড়বেন না, এমনটাই জানিয়েছেন প্রেমিকের ভাই।
আমি যদি এখান থেকে যাই হয়তো আমার বিয়ে করবো, নাইলে আমার লাশ যাইব। আমি এখানে মৃত্যু চাই, আমি ওরেই চাই। কে লেগে আমার সংসার ভাঙছে।
এদিকে প্রেমিকের মা, মামি সহ আত্মীয় স্বজন ঘরে প্রবেশ করতে চাইলে মেয়ের মা বাধা দিচ্ছেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। ওই ঘরে গত ৫ দিনে প্রেমিকার পরিবার টাকা পয়সা স্বর্ণ অলংকার লুট করছে, এমনটা অভিযোগ করছেন প্রেমিক সাগরের মা।
আমার গর্তনে চুলে ধরে বার করে আসে, আমার কত ছেলে নিয়ে আসে ঘরে ঢুকবি।
প্রেমিক সাগরের মা রেহানা বেগম ও ছোট ভাই আসিফ বলেন, আমরা ৫ দিন যাবৎ সবাই বাড়ির বাইরে, বাড়িতে উঠতে পারছি না। ওই মেয়ে এবং তার মা, খালা, নানি ঘর দখল করে রেখেছে। আমরা একটি সুষ্ঠু সমাধান চাই।
তো এটার আমরা একটা সুস্থ বিচার চাই। আর আমাদের বাড়ি থেকে অনেক মালামাল নেওয়া হয়েছে, লুটপাট করছে।
গোসাইরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, এ ব্যাপারে শরীয়তপুর জেলা জজ কোর্টের একটি মামলা চলমান রয়েছে এবং এটা মীমাংসার জন্য স্থানীয় গণমাধ্যম ব্যক্তিদ্বয় ভার নিয়েছেন। আজকে দিনের মধ্যেই এটার মীমাংসা করবেন বলে জানিয়েছেন তারা।